পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলাদের জন্য খুশির খবর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে নোটিশ সেটি অফিসিয়ালি পাবলিশ করে দিল, অর্থাৎ আর বাধা থাকলো না। এবার প্রত্যেকটি মহিলা যাদের বয়স পঁচিশ থেকে ষাট, তারা সকলেই হাজার টাকা করে মাস শেষে ভাতা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে পারবেন। এবং এটি চন্দ্রিমা ভট্টাচার্য অর্থমন্ত্রী ঘোষণা করেছিল যে এবার থেকে ওবিসি এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর পাঁচশো টাকা নয়, মাস শেষে হাজার টাকা পাবেন এবং এসটি এসসিদের হাজার টাকার বদলে বারোশো টাকা পাবেন। সেটির শিলমোহর পড়ে গিয়েছে এবং অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন কোন মাস থেকে আপনাদের এই টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, মার্চ মাসে না এপ্রিল মাসে। তারই নোটিশ পাবলিশ করেছে রাজ্য সরকার। আজকে লাইভ আপনাদের নোটিশটি পড়ে শোনাবো এবং পুরো ডাউট ক্লিয়ার করে দেবো। অনেকে জিজ্ঞেস করেছেন এই যে হাজার টাকা অর্থাৎ পাঁচশো টাকা বৃদ্ধি হয়েছে, অর্থাৎ টোটাল হাজার টাকা করে পাবেন, এর জন্য আবার কি কোনো ডকুমেন্টস জমা করতে হবে কি না, আজকে এই ভিডিওটিতে পুরো ক্লিয়ার করে দেবো। সো দর্শক বন্ধুরা, আপনার পরিবারে আত্মীয় স্বজন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা পেয়ে থাকলে এবার থেকে হাজার টাকা পাবেন। তাদের কাছে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারা এই মাস শেষে বা পরবর্তী মাসে হাজার টাকা না পাঁচশো টাকা করে এবার পেতে চলেছে সেটি তারা ডিটেলসে জেনে নিতে পারবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনের সামনে একটি নোটিশ দেখছেন, Government of West Bengal Women and Child Development and Society Welfare Department Bikash Bhavan থেকে এটি পাবলিশ করেছে এবং ডেটটিও এখানে মেনশন আছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবং সেই নোটিফিকেশানটি আপনাদের সামনে সরাসরি রাখছি এবং এই নোটিফিকেশানে আপনারা জেনে নিতে পারবেন কোন মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে হাজার টাকা করে ক্রেডিট হবে। In view of further ensuring woman empowerment, অর্থাৎ নারী শক্তি বা নারী ক্ষমতা বৃদ্ধির জন্য Government of West Bengal has decided to increase the amount of Lakshmir Bhandar, অর্থাৎ রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে। Benefits with effect from April two thousand twenty four, অর্থাৎ এটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের চলছে মার্চ মাস এবং অনেকেই কমেন্ট করেছিলেন মার্চ মাসে না এপ্রিল মাসে আপনাদের টাকাটি পাবেন। সো বুঝতেই পারছেন আপনাদের টাকাটি পেতে চলেছেন এপ্রিল মাস থেকে। For schedule caste and schedule tribe অর্থাৎ S T S C beneficiaries monthly benefit amount will be increase from one thousand to twelve hundred. অর্থাৎ যারা এসটিএসসি সার্টিফিকেট ছিল তারা হাজার টাকা করে পেত, কিন্তু বর্তমানে দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা পাবে। And for other beneficiaries the rate will be increase from five to one thousand. এবং যারা অন্যান্যরা আছে অর্থাৎ জেনারেল এবং ওবিসি, ওবিসি বারে বারে মেনশন করছি কারণ অনেক অনেকেই কমেন্ট করেছেন যে ওবিসিদের বেশি বৃদ্ধি হবে, তেমনটি নয়। জেনারেল এবং ওবিসি সেম তাদের রাখা হয়েছে পাঁচশো টাকা থেকে হাজার টাকা। সো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন আপনাদের এটি নোটিশটি পাবলিশ করেছে এবং এখানে মেনশন করে দিয়েছে women belonging to schedule caste and schedule tribe twelve hundred rupees per month, অর্থাৎ বারোশো টাকা করে প্রতি মাসে, and other women one hundred per month, অর্থাৎ এসটি সরি জেনারেল এবং ওবিসিরা হাজার টাকা করে মাস শেষে আপনারা পেয়ে যাবেন। এবং এই টাকাটি আপনাদের যেহেতু চলছে মার্চ মাস, মার্চ মাসে আপনাদের অ্যাকাউন্টে আগে যেরকম ঢুকেছে পাঁচশো টাকা এবং এসটিএসসিরা হাজার টাকা, এবং পরবর্তী অর্থাৎ সামনে মাসে এপ্রিল মাস থেকে আপনাদের এই টাকাটি বৃদ্ধি হয়ে হাজার টাকা এবং বারোশো টাকা পাবেন। এবং এই নোটিশটি নবান্ন থেকে পাবলিশ করেছে, দেখতে পাচ্ছেন Principal Secretary of Government of West Bengal Women and Child Development and Society Welfare Department থেকে, এবং আপনাদের সামনে এটি সরাসরি রাখলাম। এবং আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন এই যে টাকাটি বৃদ্ধি হলো তার সঙ্গে সঙ্গে আরেকটি এক্সট্রা, অর্থাৎ এবার থেকে আপনার বার্ধক্য ভাতার জন্য আবেদন করার প্রয়োজন হবে না। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেও ডিক্লেয়ার করেছেন, নোটিফিকেশনও জারি হয়ে গিয়েছে। সো যাদের বয়স পঁচিশ থেকে ষাট তারা মাস শেষে হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পেয়ে যাবেন। কিন্তু যখন আপনার বয়স ষাট পুজে যাবে তখন আবার বার্ধক্য ভাতার জন্য আবেদন করার প্রয়োজন হবে না, এটি অটোমেটিকলি আপনাদের বার্ধক্য ভাতাতে কনভার্ট হয়ে যাবে এবং তখন যে হিসাবে বার্ধক্য ভাতার আপনাদের টাকা মেনশন থাকে তখন সেই হিসাবে আপনি টাকা পেয়ে যেতে থাকবেন। এছাড়াও দর্শক বন্ধুরা আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন, বলেছেন যে যে ভাতাটা যে বাড়লো অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, এর জন্য কি কোনো কাগজ বা ডকুমেন্টস জমা করতে হবে কিনা। সো আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, এটি যেহেতু অটোমেটিকলি আপনাদের রেজিস্ট্রেশন করে রেখেছেন যাদের বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে, তাদের এক্সট্রার কোনো কাগজ বা ডকুমেন্টস বিডিও বা এডি অফিসে জমা করার প্রয়োজন হবে না। অটোমেটিকলি আপনারা এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকার বদলে দেখবেন হাজার টাকা ক্রেডিট করে দিয়েছে রাজ্য সরকার।
সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে আপনি রেগুলার যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা দেখতে পাচ্ছেন, সেটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.